আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে যে 11তম থেকে 20তম গ্রেডের যে চাকরিগুলো রয়েছে, এই চাকরির ক্ষেত্রে কোন বিষয়গুলোকে ভালো করে পড়লে চাকরির বাজারে মানে এই চাকরিগুলো পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকা যায়। আমি এখানে দুটি বিষয়কে আমি প্রাধান্য দিই সবসময়। দুটি বিষয় যদি আপনারা ভালো করেন চাকরি পাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ 11তম থেকে 20তম গ্রেডের চাকরিগুলো পাওয়ার ক্ষেত্রে আপনি এগিয়ে থাকবেন। তা প্রথমত হচ্ছে যে আমি যদি বলি গণিতের কথা, গণিত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আর কি, গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। গণিতে যদি যে ভালো সে কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবে। 11তম থেকে 20তম গ্রেডের যে চাকরিগুলো রয়েছে সেই চাকরিগুলো পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবে। আর এই গণিতগুলোকে ভালো করার কিছু টেকনিক রয়েছে। আপনাকে সম্পূর্ণ মানে হচ্ছে সব কিছু পড়তে হবে যে মানে Bcs এর মতো এরকম কিন্তু নয়। 11তম থেকে 20তম গ্রেডের জন্য স্পেসিফিক কিছু জায়গা রয়েছে, সে জায়গাগুলো যদি আপনি কভার করতে পারেন তাহলে কিন্তু আপনি এই চাকরি পাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ 11তম থেকে 20তম গ্রেড বা তৃতীয় চতুর্থ শ্রেণী যাই বলি না কেন, এই চাকরিগুলো পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি এগিয়ে থাকবেন। ঠিক আছে? এখন কোন জায়গাগুলোতে আপনি সবচেয়ে বেশি এফোর্ট দিবেন বা হিট করবেন যে জায়গাগুলোতে, আমি সেগুলো যদি বলি একটু, আপনি ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর যে বইগুলো রয়েছে সেই বইগুলোকে আপনাকে ফলো করতে হবে, অথবা এই বইগুলোর কিছু স্পেসিফিক জায়গা রয়েছে কিংবা যে কোনো গণিত বইয়ের কিছু স্পেসিফিক জায়গা রয়েছে, এই জায়গাগুলো আপনাকে করতে হবে। যেমন আমি যদি বলি, আপনাকে ভগ্নাংশের অঙ্কগুলো করতে হবে, তারপর হচ্ছে পিতা পুত্রের অঙ্কগুলো যেগুলো রয়েছে সেগুলো করতে হবে, সুদ কষার অঙ্ক রয়েছে, লাভ ক্ষতির অঙ্ক রয়েছে। তারপরে যদি আমি বলি বীজগণিতের ক্ষেত্রে বীজগণিতিক রাশিমালার অঙ্ক রয়েছে, উৎপাদকের অঙ্ক রয়েছে। আপনারা যদি এই জায়গাগুলো বারে বারে বেশি বেশি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনারা গণিতে ভালো করবেন। আমি আবারও বলছি, যদি বলি মাঝে মাঝে কখনো সরল আসে, সরল অঙ্কগুলো যেগুলো সেগুলো আসে, তারপরে আপনার হচ্ছে যে ভগ্নাংশের অঙ্কগুলো আসে, তারপর হচ্ছে সুদ কষা, ক্রয় মূল্য বিক্রয় মূল্য, পিতা পুত্রের যে অঙ্কগুলো সেগুলো আসে, তারপর শতকরার যে অঙ্কগুলো সেগুলো আসে, তারপর দেখবেন যে খুঁটির অঙ্ক ভগ্নাংশের যে অঙ্কগুলো সেগুলো আসে। এই জায়গাগুলো আপনারা যদি ভালো করেন চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা এগিয়ে থাকবেন নিঃসন্দেহে। আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে মানে অনেক ভালো করবেন আর কি, অঙ্কে যদি এই জায়গাগুলোকে ভালো করেন। এরপরে যদি আমি ইংরেজির কথা বলি, ইংরেজিরও স্পেসিফিক কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলোতে বারংবার প্রশ্ন আসে, আপনাকে মানে মানে আহামরি অত কঠিন কিছু আসে না কিন্তু। তাহলে আপনি একটা মানুষ যদি 3 থেকে 6 মাস যদি ভালোভাবে প্রিপারেশন নেয় এবং ওই জায়গাগুলো সারা দিন রাত পড়ে, তাহলে কিন্তু সে চাকরি পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবে। এখন জায়গাগুলো কোনগুলো সেগুলো হচ্ছে, যেমন হচ্ছে যে আমি যদি বলি appropriate preposition, phrase and idioms, translation, তারপর হচ্ছে সেন্টেন্স মেকিং, মাঝে মাঝে কখনো ভয়েস চেঞ্জ আসে, ঠিক আছে? দেখেন এই জায়গাগুলো আপনাকে ভালো করতে হবে। দেখেন তাহলে কি appropriate preposition, phrase and idioms, তারপর হচ্ছে সেন্টেন্স মেকিং, ভয়েস চেঞ্জ, ঠিক আছে? আপনারা যদি এই ট্রান্সলেশন এই জায়গাগুলো যদি ভালো করে পড়েন, দেখবেন যে প্রতিটা চাকরি পরীক্ষায় এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, কারণ ঘাবড়ানোর কিন্তু কিছু নাই। আপনি যদি এইগুলো যদি বারে বারে প্র্যাকটিস করেন, বারে বারে পড়াশোনা করেন, এই জায়গাগুলো থেকে নিঃসন্দেহে আপনি চাকরি পরীক্ষায় পাবেন এবং হচ্ছে যে আপনি চাকরি পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবেন। তাহলে আপনাকে কিন্তু বেশি পরিশ্রম করতে হচ্ছে না, Bcs এর মতো ভাস্ট অনেক কিছু পড়াশোনা করা লাগতেছে না আপনাকে কিন্তু। তারপর হচ্ছে আপনাকে লিটারেচার পড়তে হচ্ছে না এইখানে, ঠিক আছে? তাহলে দেখেন আপনারা কিন্তু, তারপরে আরেকটা জিনিস দেখেন, বাংলার ক্ষেত্রে আমি ওগুলো বলবো না, কারণ ওগুলো যে জানবে সে পারবে, যে জানবে না সে মানে ভুল করবে। আর এই অঙ্কে যেমন অঙ্ক হলেই আপনি মার্কস পাচ্ছেন, অঙ্ক হলেই আপনি ফুল মার্কস পাবেন। ইংরেজিতে যদি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন লিখতে পারেন ফুল মার্কস পাবেন, তাই না? কাজে এই জায়গাগুলোকে আপনাকে কখনোই ভুল করা যাবে না। এই জায়গাগুলোকে যদি আপনি ভালো করেন, মানে অঙ্ক এবং ইংরেজি, আমি স্পেশালি এই দুটো সাবজেক্টকে আমি প্রাধান্য দিই, এই দুটো সাবজেক্টে যে ভালো তারা কিন্তু ভালো করবে। যেমন আমার কিন্তু 11 থেকে 20তম গ্রেডের রিটেন এক্সাম ব্যাচ চলমান রয়েছে, সেখানে আমি দেখেছি আমার অনেক স্টুডেন্ট যারা কিন্তু অঙ্ক এবং ইংরেজিতে ভালো, ঠিক আছে, অঙ্ক এবং ইংরেজিতে ভালো দেখছি আমি যে তারা ভালো মার্কস পায়। 70-এ পরীক্ষা নিয়ে থেকে আমি 70-এ দেখা যায় যে 40, 45, 46 এরকম পায় কিন্তু, ঠিক আছে। তারা যদি আরেকটু এফোর্ট দেয় আমার মনে হয় যে 50, 60 এরকম পাওয়ার অ্যাবিলিটি তাদের আছে, যদি হচ্ছে শর্ট নোট এবং বাংলা এবং ইংরেজিগুলো ভালো করে লিখতে পারে। তো আমি মনে করি যে আমি যেগুলো বললাম এগুলো যদি আপনারা মেনটেন করেন, এগুলো যদি আপনারা ফলো করেন, এগুলো যদি আপনারা পড়েন, আপনারা কিন্তু ভালো করবেন চাকরির বাজারে, আপনি চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু এগিয়ে থাকবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে একটা শেয়ার, লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।